নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। তো দেখুন, এখন তো প্রত্যেকের গাছেই কম বেশি আম আছেই এবং যা ঝড় বৃষ্টি শুরু হয়েছে আমগুলো গাছ থেকে পড়েও যাচ্ছে। তো সেই গাছের আম দিয়ে আমি একটা রেসিপি আমচুর পাউডার তৈরি করব। আমাদের গ্রাম বাংলার দিকে দেখবেন আমচুর পাউডারটা সচরাচর খুব দোকানে পাওয়া যায় না, সেই কিনতে গেলে কলকাতা নাহলে অনলাইনে অর্ডার দিতে হয়। তা আমরা যদি বাড়িতেই এরকম আমচুর পাউডারটা বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু আমাদের খুব সুবিধা হয়। যেহেতু আমরা বিভিন্ন রকমের রেসিপি করি, আমচুর পাউডারটা আমাদের দরকার হয়। আর সেই আমচুর পাউডারের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকে অনেক রকমভাবেই আমচুর পাউডারটা ব্যবহার মানে বানিয়ে থাকেন। তা আমি আজকে যেভাবে বানাচ্ছি আপনারা প্লিজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখুন। আর এই আমচুর পাউডারটা শুধু যে আমচুর পাউডার হিসেবেই থাকবে তা নয়, প্রচণ্ড গরমে দেখবেন রোদ থেকে এলে আমের একটু শরবত খেলেও কিন্তু শরীরটা ভীষণ ঠান্ডা হয়। তো এই আমচুর পাউডারেরও শরবতও কিন্তু খাওয়া যায়। তো আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আমি এই আমচুর পাউডারটা কিভাবে তৈরি করি। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি আম, কাঁচা আম, প্রচুর কাঁচা আম নিয়ে নিয়েছি। এই আমগুলো, কাঁচা আমগুলোকে আমি পেড়ে নিয়ে এসেছি। আর এই আমগুলোকে প্রথমে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এরপর আমের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি।
নাই
যাদের গাছে আম আছে, কাঁচা আম, তারা গাছ থেকে আম পেড়ে নিয়ে করবেন, নাহলে কিন্তু এখন বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে। দেখুন, আমের ছালগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এরপর আবার একবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এরপর মাঝখানে যে আঠির অংশটা থাকে সেই আঠির অংশটাকে বাদ দিয়ে দেবো। বাবা, এগুলো আঠি হয়ে গেছে নাকি? এই দেখুন, আমের যে আঠিগুলো থাকে ভেতরে সেই আঠিগুলোকে বার করে দিচ্ছি। দেখুন, আঠিগুলোকে কেটে আমি পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি আবার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপরে একটা বড় এরকম গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের সাহায্যে আমি যে টুকরোগুলো কেটে রেখেছি সেই টুকরোগুলোকে গ্রেট করে নেব।
এই দেখুন, এইভাবে আমি সমস্ত আমগুলোকে গ্রেট করে নিচ্ছি। এই দেখুন, সমস্ত আমগুলোকে গ্রেট করে নিয়েছি। আর কতটা গ্রেট করা হয়েছে দেখুন, কিন্তু শুকনো হলে দেখবেন এইটুকু হয়ে যাবে। তো এরপর আমি এগুলোকে রোদে দিয়ে তারপর শুকনো করে নিয়ে ফিরে আসছি। আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো, শুকনো হয়ে যাক, শুকনো হওয়ার পরে এটা পাউডার হয়ে যাবে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এ দেখুন আমি এখানে কিনে নিয়েছি বলুন তো, এগুলো সবাই জানেন নিশ্চয়ই, এগুলো হচ্ছে কুল। দেখুন এই কুলগুলো তো এখন তো আর কুল পাওয়া যায় না, এখন কাঁচা আম। তো এই কুলগুলো কিন্তু অনেক দিনেরই। দেখুন কুলগুলোকে আমি এই বছরেরই কুলগুলো শুকনো করে আমি রেখে দিয়েছি, দেখানোর সুযোগ হয়নি আপনাদের সাথে। তো এই কুলেরও কিন্তু যে গুঁড়ো রেসিপি হয় বা কুলেরও যে গুঁড়ো হয় সেটা কিন্তু অনেকেই জানেন, অবশ্য অনেকেই জানেন না। তো আমি আজকে দেখিয়ে দিচ্ছি, শুধু আমচুর পাউডার নয়, এই কুলেরও পাউডার হয়। তো আজ কীভাবে হয় সেটা আপনাদেরকে সঙ্গে শেয়ার করছি। দেখুন কুলগুলোকে আমি খুব ভালো করে শুকনো করে নিয়েছি। এরপর কুলের মধ্যে নিশ্চয়ই একটা আঁটি অংশ থাকে, সেটা সবাই জানেন। এবার সেই আঁটিটাকে বাদ দিয়ে দিতে হবে। এই দেখুন এইভাবে আমি আঁটির পোর্শনটাকে কেটে নেব, কেটে বাদ দিয়ে দেবো বটিনের সাহায্যে এইভাবে। এই দেখুন এই শাঁসের অংশগুলো আর খোসার অংশগুলোকে নিয়ে নিয়েছি, আর দেখুন আঁটির অংশটা বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে কুলগুলোকে কেটে নিতে হবে। এবার কাঁচা অবস্থাও কিন্তু করে নেওয়া যায়, সেটাও কিন্তু খুব ভালো হবে যদি কাঁচা অবস্থায় করে নেওয়া হয়, বা কুলটাকে কেটে নিয়ে তারপরে শাঁসের অংশগুলো বাদ দিয়ে দিলে। কিন্তু কী হয়, যদি একটা রোদে না শুকনো হয়, মানে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, সেই জন্য আগে কুলটাকে শুকনো করে নিতে হয়। এই কুলের গুঁড়ো দিয়েও কিন্তু খুব ভালো চাটনি হয়, যে কুল গুঁড়ো মাখাটাও কিন্তু খেতে দারুণ লাগে। তা আমি আর কুল গুঁড়োটা করে নিয়ে তারপরে আপনাদের সঙ্গে সেই কুল মাখাটাও শেয়ার করব। এই দেখুন কি সুন্দরভাবে উঠে আসছে, দেখছেন শাঁসের অংশ আর বীজের অংশ। তো এইভাবে কুলগুলোকে ছাড়িয়ে এটাকেও আমি শুকনো করে নিয়ে ফিরে আসছি। দেখুন আমগুলো যে গ্রেট করে আমি রোদে দিয়েছিলাম, দেখুন এটা শুকনো হয়ে গেছে। আর এই এক থালা ভর্তি আমের টুকরো ছিল, দেখুন কতটুকু হয়ে গেছে। এরপরে এটাকে আমি এইরকম একটা মিক্সিং জারের মধ্যে এটাকে আমি গুঁড়ো করে নিয়ে ফিরে আসছি। দেখুন আমি আমগুলো তো গ্রেট করে দিয়েছিলাম, কেটে দিইনি।
দেখুন, আমের টুকরোগুলোকে খুব ভালো করে শুকনো করে আমি এখানে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এবার আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে। এই দেখুন, দেখেছেন কত সুন্দর হয়েছে আর কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এইভাবে আপনারা সারা বছর সংরক্ষণ করে দিতে পারেন এবং নাস্তা রেসিপিগুলোতে এরকম এক চামচ করে দিলে কিন্তু এর টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। এরপর আমি দেখুন, এবারে এরকম জায়গার মধ্যে আমি এটাকে ঢেলে দিয়েছি। এরপর এটাকে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে সারা বছর এটা সংরক্ষণ করে খাওয়া যায়। এই আমচুর পাউডারটা দারুণ একটা বেশ গন্ধ ছাড়ছে, কিন্তু কথা বলতে পারছি না, আমার জিভে জল চলে আসছে। আমচুর পাউডারের রেসিপি তো আপনারা অনেকেই জানেন যে কীভাবে করতে হয় বা কীভাবে সংরক্ষণ করে রাখতে হয়। তো আমি শুধু আমচুর পাউডারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি না, আপনাদেরকে আগেও দেখিয়েছি। দেখুন, কুলগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি, এইভাবে দানাগুলো থেকে ছাড়িয়ে নিয়েছি, এরপর ভালো করে শুকনো করে নিয়েছি। এবার এটাকেও কিন্তু গুঁড়ো করে আপনারা সংরক্ষণ করতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা রেসিপি, এর আগে কিন্তু কেউ এই রকম রেসিপি আপনাদেরকে সঙ্গে শেয়ার করেনি। আমচুর পাউডারটা আপনারা সংরক্ষণ করে রাখা অনেকেই জানেন, কিন্তু এই কুলেরও যে গুঁড়ো করে সংরক্ষণ করে রাখা যায় এটা কিন্তু এই প্রথম। তো আমি এই দেখুন খোসাগুলোকে সব দানা থেকে ছাড়িয়ে নিয়েছি। এই দেখুন, দানা থেকে সব খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। দেখুন, পুরো কুলটার থেকে যে দানাগুলো থাকে সে দানাগুলোকে বার করে নিয়ে আর এই যে শাঁসের অংশগুলোকে আমি নিয়ে নিয়েছি। এরপর এরকম মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার এই জারের মধ্যে আমি দিয়ে এটাকেও গুঁড়ো করে নিয়ে আসছি। এই দেখুন, কুলটাকেও গুঁড়ো করে নিয়ে ফিরে চলে এসেছি। কত সুন্দর গন্ধ ছাড়ছে জানেন, একদম টক টক মিষ্টি মিষ্টি। এই দেখুন কীরকম লাগছে দেখতে। এই দেখুন, আর এত সুন্দর একটা গন্ধ এর না, এই দেখুন দারুণ হয়েছে না দেখতে। এটাকেও আমি ঢেলে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর কুলের পাউডার তৈরি হয়ে গেল। এটা আপনারা খাবেন কী করে বা কীভাবে ব্যবহার করবেন এটাকে? আপনারা যেভাবে আমচুর পাউডারটা ব্যবহার করছেন ঠিক সেইভাবেও ব্যবহার করতে পারেন, অথবা এটাকে চাটনির আকারে কিন্তু আপনারা খেতে পারেন। তো দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি নুন, তেল, কাঁচা লঙ্কা। প্রথমে এরকম অল্প একটুখানি কুলের পাউডার নেবেন, তার সঙ্গে একটু নুন, একটু তেল, একটু কাঁচা লঙ্কা, একটু চিনি দিয়ে মাখিয়েও কিন্তু আপনারা ভাতের সঙ্গে চাটনির মতো করে খেতে পারেন। জিভে জল চলে আসছে।
তো আজকের এই রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের এইখানের কিন্তু গ্রাম বাংলায় এই কুলের পাউডারটা কিন্তু খুবই প্রসিদ্ধ। তো অন্য সব জায়গায় ব্যবহার আছে কিনা আমি জানি না, তবে আমাদের এখানে কিন্তু এগুলোকে খুব ভালোভাবেই তৈরি করে রাখে এবং সারা বছর ধরে এই চাটনিটা খেয়ে থাকে। তো আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে আমার সঙ্গে থাকবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।